রাজা আসবে এই করে, রাজা আসবে না।
এই তোর বউকে ভালোবাসবি, বউকে ভালোবাসলে তাহলে বউ থাকবে।
সেই রথের দড়ি।
জগন্নাথ
জয়
গোপাল জগন্নাথ
জয়। তো বন্ধুরা, আমার ভাগ্নির অবস্থা দেখুন, পুরো কোলে উঠে আমার যাচ্ছে রথে, দম হাঁপিয়ে যাচ্ছে বন্ধুরা। ঠিক আছে, চলো এখন ভাগ্নিকে নিয়ে কোলে করে নিয়ে যাই। জয়
ভারত মাতা কে
জয়। তোমরা দেখো, এটাই হচ্ছে সতীশ সামন্ত হল্ট। বন্ধুরা, ট্রেনের টাইম হচ্ছে 9:40 আর এখন হচ্ছে 9:38। তো দেখি চলো ট্রেন চলে গেল নাকি। Hello guys, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে তোমরা সবাই জানো যে আজকে হচ্ছে রথযাত্রা। তো এই 2024-এর হ্যাপিনেস ডায়েরির তরফ থেকে সবাইকে জানাই এই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের হচ্ছে আমি যাব এমন একটা জায়গায় যেখানে হচ্ছে রাজার আমল থেকে পরম্পরায় এখনও সেই রথ টানা হচ্ছে। তো বন্ধুরা, আজ আমি যেতে চলেছি মহিষাদল। আমার বাড়ি থেকে প্রায় 26 কিলোমিটার ডিস্টেন্স আছে। তো এই মহিষাদলে যেতে হলে আমাকে এখান থেকে যেতে হবে হলদিয়া স্টেশন। এই হলদিয়া স্টেশন থেকেই আমি ট্রেন ধরবো, ট্রেন ধরে হচ্ছে যাবো সতীশ সামন্ত যে হল্ট আছে ওখানটায়। তো বন্ধুরা চলো, এত পুরনো যে রথযাত্রা ওখানে কেমন পরম্পরায় চলে আসছে, তো আজকে এই 2024 সালে কেমন হবে, কিভাবে আমরা গিয়ে ওখানে রথযাত্রাটা দেখবো, সমস্ত কিছু সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে তোমরা পাবে। বন্ধুরা, ট্রেনের টাইম হচ্ছে 9:40 আর এখন হচ্ছে 9:38। তো দেখি চলো ট্রেন চলে গেল নাকি। ট্রেন ঢুকেনি? তো বন্ধুরা, একটা ভালো নিউজ আছে, ট্রেন এখনো ঢুকেনি, ট্রেন আসতে লেট হবে। তো চলো তাহলে কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে যাবো, গিয়ে হচ্ছে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা সুন্দরভাবে যেতে পারবো। তো বন্ধুরা, এখান থেকে আমি যাচ্ছি, আমার সঙ্গে আমার দিদির ফুল ফ্যামিলি সবাই মিলে আমরা যাচ্ছি। তো আজকে চলো বিশাল এনজয় হবে বন্ধুরা, ফ্যামিলি নিয়ে সবাই যাচ্ছি, ভালোই মজা হবে, পুরো ভিডিও দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি চলে এলাম, ঠিক আছে, আর টিকিটও কাটা হয়ে গেছে। আর এই যে আমার ভাগ্নি। তো চলো এখন ট্রেন আসুক, ট্রেন আসার অপেক্ষাতেই আছি। মামা আজকে কোথায় যাবো আমরা?
মহিষাদল
মহিষাদল যাবো বন্ধুরা, ঠিক আছে। আজকের কি দেখতে যাবো আমরা?
রথ দেখতে।
রথ দেখতে। তো বন্ধুরা, আমার ভাগ্নি তো খুবই মজা, ঠিক আছে, ও শুধু বলছে যে মামা চলো চলো রথ দেখতে যাবো। আর আমি হচ্ছে সত্যি যাওয়া ভাগ্নির জন্য, কালকে সারা রাত আমার জাগা হয়েছিল, খেলা দেখছিলাম, ঠিক আছে। তো তবুও চলো আজকে যাচ্ছি একসঙ্গে, বিশাল এনজয় হবে বন্ধুরা। তো বন্ধুরা 40 থেকে 45 মিনিট লেট করার পর ট্রেনটা এলো, আর সবাই হচ্ছে ওয়েট করছিলাম ট্রেনেরই জন্য। বাসেও যেতে পারতাম বন্ধুরা, কিন্তু বাসে যাইনি, আমরা ট্রেনেই যাবো। দেখো ফাইনালি ট্রেন চলে এলো। বন্ধুরা, আমার দিদিদেরকে আমি ভুল টাইম বলে দিয়েছিলাম, না ঠিক টাইম বলেছিলাম, কিন্তু ট্রেন আসতে অনেক লেট করে ফেলেছে, ওই জন্য আমার দিদিরা বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসেনি, ঠিক আছে। সবার জন্য হচ্ছে খাবার নিয়ে এসেছে। চলো এখন হচ্ছে আমরা মুড়ি খাবো।
ট্রেনের মধ্যে বসে বসে, ঠিক আছে। এই দেখো মুড়িও হবে। তো বন্ধুরা দেখো ট্রেনের মধ্যে কত ভিড়টা দেখো, শুধু মানে প্রচন্ড ভিড় একদম। আমরা যখন উঠেছিলাম ট্রেন একদম ফাঁকা ছিল, ঠিক আছে। তো এখন হচ্ছে প্রচন্ড ভিড় হয়ে গেছে, তো আমাদের আর বেশি দূর যেতে হবে না, ঠিক আছে। আর একটা প্ল্যাটফর্ম আসবে মহিষাদল, মহিষাদলের পরেই হচ্ছে সতীশ সামন্ত হল। আর বাইরে হচ্ছে মানে সত্যি ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টি যখন তখন আসে, মানে দারুণ হতে চলেছে বন্ধুরা। ঠান্ডা তো লাগবে, কিন্তু এবার হচ্ছে বৃষ্টি যদি জোরে আসে সবাই ভিজে যাবো বন্ধুরা। আর বৃষ্টির মধ্যে কেমন ভিডিও হবে আমিও জানি না, ফোন যদি ভিজে যায় তো যাবে। তো বন্ধুরা পুরো ট্রেনটাই হচ্ছে এখানেই খালি হয়ে গেছে, ঠিক আছে। মহিষাদলে সবাই রথ দেখতে যাবে বলে দেখো পুরো ট্রেনটা এখানেই ফাঁকা, আর ভিড়টা দেখো শুধু। ফাইনালি নেমে গেছি সতীশ সামন্ত হল্ট। এখান থেকে এখন আমাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট হেঁটে হেঁটে যেতে হবে। মানে এখানে যতজন নেমেছে সবাই বুঝে নিতে হবে তোমাদেরকে যে এরা রথ দেখতে যাওয়ার জন্যই সবাই কিন্তু নেমেছে। বন্ধুরা দেখো বন্ধুরা তোমাদেরকে একটা বলি, তোমরা রথ দেখবে ঠিক আছে, কিন্তু এই দেখো আমার ভাগ্নি দেখো শুধু নিচে চলে যাচ্ছে, একা একা আলাদা হয়ে যাচ্ছে। তাই বলবো যারা বাচ্চা নিয়ে আসবে পুরো সতর্কর সাথে থাকবে। ওই উপরে উপরে শুধু নিচে নেমে যাচ্ছে। তোমরা রথের বাজারে আসবো আর রাস্তায় কাঁঠাল দেখতে পাবো না তা কখনো হতে পারে? দেখো এখান থেকে আমরা সবে এক্ষুনি নামলাম আর নামার সঙ্গে সঙ্গে কাঁঠাল দেখতে পাচ্ছি। তো চলো আরো সামনের দিকে যাব, বিভিন্ন রকম দোকান তো আছে, তার সাথে সাথে আরো কি কি দৃশ্য দেখতে পাই সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। আর সবেই দেখো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা সবাই নামলাম, এখন নেমে এখন হাঁটা শুরু করছি। এখান থেকে টোটো পাওয়া যায়, তোমরা পারলে এই টোটো নিয়ে নিতে পারো, 10 টাকা বা 15 টাকা করে নেবে। তবে আমরা ফুল ফ্যামিলি আছি, চাই সবাই হেঁটে হেঁটেই আজকের দিনের মজাটা নেবো। বন্ধুরা রাস্তায় যেতে যেতে আমি এদিকে দেখলাম এপাশে হচ্ছে মিষ্টি আর জল দেওয়া হচ্ছে রথযাত্রার উদ্দেশ্যে, মানে খুবই দারুণ একটা উদ্দেশ্য নিয়েছে সবাই। বন্ধুরা ফাইনালি মেলার মধ্যে আমি প্রবেশ করে গেছি, এখানে প্রচণ্ড ভিড়। আর রাস্তায় আস্তে আস্তে আমাদেরকে মিষ্টি আর জল দিল, সত্যি মানে দারুণ লাগলো খেয়ে। সবাইকে জল আর নকুনদানা দিচ্ছে এত গরমের মধ্যে দিয়ে। দেখো এখানে জল দিচ্ছে, এটা হচ্ছে মহিষাদল রাজ কলেজ থেকে দেওয়া হচ্ছে। Thank you. বন্ধুরা দেখো এটা হচ্ছে মহিষাদল রাজ কলেজ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে, সবাইকে জল আর নকুনদানা দেওয়া হচ্ছে এখানটায়। তো চলো আমরা এগিয়ে যাই, আরো অনেক রকমের এরকম ব্যবস্থা আমরা পাবো। অনেকে আবার পালিয়েও আসছে, হ্যাঁ রথ কি টানা হয়ে গেল আমরা জানি না। তো চলো দেখি, এতজন ফেরত আসছে তাই সবাই কনফিউজ হয়ে গেছে, রথ কি টানা হয়ে গেল। তাই দেখো অনেকে কিন্তু ফেরতও আসছে, আমরা বুঝতে পারছি না। এখানে ভিড়টা দেখো শুধু। তো চলো যাই, যতক্ষণ না ফাইনালি আমরা যাচ্ছি কিছুই বুঝতে পারবো না। বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম মহিষাদল রথের সামনে। এখনো কিন্তু রথ টানা হয়নি, ঠিক আছে। আমার সঙ্গে দেখো আমার ভাগ্নিও আছে। তো চলো এখনো কিন্তু রথ টানা হয়নি, আরো রথের কাছে যাই, গিয়ে তোমাদের সুন্দরভাবে আমি দর্শন দেবো। যত বেলা হচ্ছে ভিড় কিন্তু বেড়েই চলেছে। আর দেখো এখনো কিন্তু রথ টানা হয়নি, রথ এরকম আছে সামনের দিকে। মহিষাদল রথের দর্শন করালাম ফাইনালি। এই দেখো এখানে হচ্ছে খিচুড়ি দিচ্ছে, দেখো লাইন দেখো শুধু বন্ধুরা। আর সব ভক্তরা কিন্তু এরকম ক্ষুধার্ত আছে সবাই, দেখো কত সুন্দর লাইন দিয়ে সুন্দরভাবে এরকম ভোগ নিচ্ছে, সত্যি দারুণ লাগছে বন্ধুরা। দেখো এখনো কিন্তু টানা হয়নি, এখন হচ্ছে হড়ুলুট হচ্ছে। দেখো এদিক থেকে বাতাসা দেওয়া হচ্ছে আর ওপাশে হচ্ছে হড়ুলুট করা হচ্ছে। দেখো প্রায় 26 থেকে 27 কিলোমিটার দূর অতিক্রম করে ফাইনালি চলে এলাম। দেখো প্রচুর ভক্তরা সামনে দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর কি হবে এখন বাতাসা হরিণুট হচ্ছে, দেখো শুধু। ও বাতাসা ঘুরাও। বন্ধুরা ফাইনালি চলে এলাম, দেখো মহিষাদল রথের সামনেই একদম আছি দেখো। আর প্রচন্ড ভিড় এখানে, ঠিক আছে। এখন কিন্তু অনেকটা টাইম লাগবে, এখন কিন্তু রথ টানা হয়নি। সব ভক্তগণেরা কি হবে বাতাসা ঘুরোচ্ছে দেখো, আর এদিকে বাতাসা হরিণ করছে দেখো। এই দেখো বাতাসা চলে এলো বন্ধুরা, গরম গরম একদম। আর এখনো কিন্তু ঠাকুর আসেনি ভিতরে। এই দেখো পুরো একদম রথের সামনে বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি। আর এই সাইডে দেখো তোমাদের দেখাচ্ছি বাতাসা হরিণ হচ্ছে, ঠিক আছে। আর এই সাইডে দেখো পুরো একদম ভিড়, দেখো শুধু প্রচন্ড ভিড় আছে বন্ধুরা। আস্তে আস্তে যত বেলা বেরিয়ে যাচ্ছে আরো কিন্তু ভিড় জমেই যাচ্ছে। দেখো বন্ধুরা এখান থেকে কত সুন্দর দৃশ্যটা দেখাচ্ছি, দেখো ওই উপরেই একদম আছে দেখো জগন্নাথ দেব, ওই দেখো এখান থেকেই দেখা যাচ্ছে। দুপুর 3টের দিকে রথ টানা হবে, ঠিক আছে। যখন রাজা যতক্ষণ না আসবেন ততক্ষণ হচ্ছে রথ টানা হবে না, দুপুর 3টের দিকে রথ টানা হবে। তো চলো এখন সবে 12:30 বাজে, তো আমরা এখন সামনের দিকে একটু ঘুরে নেবো আগে থেকে। ঘুরে নেওয়ার পর যখন 3টে বাজবে তখন আমরা আসবো, এসে তখন হচ্ছে রথ টানবো। আর রথ কিভাবে টানা হয় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমাদেরকে রথের কাছিটা দেখো দেখাচ্ছি, এই যে এখানে ঠিক আছে রথটা সামনে, আর সেখান থেকে দেখো পুরো কতটা সামনে দেখো একদম রথের কাছি। আর এত বড়ই বা কেন করবে না, কেন এত জন ভিড় হয়ে যায় আর এত জন মিলে রথ টানবে, সেই ভিডিও তখন তোমাদের দেখাবো, তোমরা বুঝতে পারবে যে এই কাছিটা কেন এত বড় করা হয়েছে। জয় জয় জয়। ওই দেখো একটা ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, ঠিক প্রত্যেকটা বিল্ডিং এর চারিদিক থেকে এরকম সবাই ভিডিও করছে এই মুহূর্তটাকে। তো দেখো আমিও এসেছি বন্ধুরা এই যে আজকের দিনটাকে খুবই সুন্দরভাবে সবার সামনে তুলে ধরার জন্য। বন্ধুরা আমার ভাগ্নিকে আমি নিয়ে এলাম। মামা বলো, মামা তোমার এখানে এসে কেমন লাগছে বলো, আর কেমন মজা হচ্ছে বলো?
ভালো। ভালো।
ভালোই মজা হচ্ছে। তো বন্ধুরা আমার ভাগ্নি হচ্ছে ভোর থেকে একদম উঠে গেছে এই রথ দেখতে আসবে বলে, ঠিক আছে, একদম ভোর থেকে উঠে ঘুমোয়নি। দাও বলো দাও আজকে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে আজকে, ওয়েদারটা খুব সুন্দর এবং এই ওয়েদারে এই আজকে রথযাত্রা উৎসব হচ্ছে, সবাই মিলে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে।
আর বন্ধুরা এই একটা দিনের আনন্দের জন্য কিন্তু আমরা সারা বছর ওয়েট করে থাকি। দেখো এত দূর পর্যন্ত রথ টানা হবে, এই যে পথটা তোমাদের দেখাচ্ছি, পুরো একদম সামনে থেকে যে রথ দেখতে পাচ্ছ ওই রথ ওখান থেকে টানা হয়ে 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 পুরো একদম সামনে পর্যন্ত হবে। তো চলো তার দৃশ্য বন্ধুরা দেখাবো, কিন্তু একটু টাইম লাগবে। সেই দৃশ্য দেখাতে গেলে 3টে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, প্রায় এখনও 2 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, নাহলে কিন্তু সেই দৃশ্য আমি দেখাতে পারবো না। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে আমাদের মহিষাদল, এই জায়গাটা শুধু এই রথের জন্য ফেমাস নয়, এইখানে তোমাদের আমি বলতে পারি কলকাতার থেকেও বড় বড় এইরকম কাঁসার পিতলের দোকান আছে।
তা তোমরা দেখতে পাচ্ছ। আমি একদিন টাইম করে আসবো, এসে তোমাদের খুব সুন্দরভাবে আমি বিশ্লেষণ করব। এই যে কাঁসার দোকানগুলো দেখতে পাচ্ছ, দেখো কত বড় বড়, কত রকমের ভ্যারাইটির, এরকম কলকাতাতেও পাবে না, এত বড় বড় এখানে কাঁসার জিনিসপত্র আসবাবপত্র তৈরি হয়। তো বন্ধুরা দেখো এখানে কাঁসার জিনিসগুলো দেখো, শুধু তোমাদের আমি দেখাচ্ছি। আমার দিদি যাচ্ছে।
বলছিলাম এই গোপালটার দাম কত হবে গো?
24,000 টাকার মধ্যে।
24,000।
24,000।
তাকে তুলতে পারবো
এটা ওয়েট কত আছে?
কিলো ওজন হয়েছে
3 কিলো। হ্যাঁ
20 কিলো।
20 কিলো,
ওকে তুলবো একটু।
কাকু, এটা তোমাদের কত বছরের পুরনো দোকান? এটা কত বছরের পুরনো দোকান?
50 বছর।
50 বছর। তো বন্ধুরা দেখো 20 কিলো ওয়েটের গোপালকে আমার দিদি সুন্দরভাবে কেমন তুলছে দেখো। দাম হচ্ছে প্রায় 20,000 টাকার কাছে। কাকুর এই স্টোরটা হচ্ছে 50 বছরের পুরনো। কাকু স্টোরের নামটা একটু বলো।
শ্যামসুন্দর ম্যানুফ্যাকচারিং হাউস।
আর এখানে মা কালীর কত সুন্দর এখানে আমি দেখতে পাচ্ছি, কত সুন্দর এরকম বানিয়েছে দেখো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে আমি এসেছি মহিষাদলের এইখানটায়, তোমাদের দেখালাম কত সুন্দর কাঁসার জিনিসপত্র তৈরি হয়েছে। তোমাদেরকে বলে রাখি, কলকাতায় এক একটা জায়গায় যেখানে দুর্গা ঠাকুর তৈরি হয়েছে এরকম কাঁসার, সেসব ঠাকুর কিন্তু এইসব জায়গা থেকেই তৈরি হয়ে গেছে। তোমাদেরকে আমি এই ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আর এখানে এখন হচ্ছে মহাপ্রভুর প্রসাদ বিতরণ চলছে ভেতরে। তো চলো এখন হচ্ছে ভিতরে যাব, গিয়ে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করব। যারা কৈলাস মন্দিরে প্রবেশ করবে তাদের জন্য আমি একটা জিনিস ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আগে তোমাদের টিকিট কাটতে হবে, ঠিক আছে? এখানে হচ্ছে টিকিট মূল্য হচ্ছে 22 টাকা করে পার পার্সন। তো তোমাদের টিকিট কেটে প্রথমে হচ্ছে ভিতরে ঢুকতে হবে। তোমরা বাইরেও জুতো রাখতে পারো, কিন্তু এই জুতো রাখার কোনো গ্যারান্টি নেই, জুতো যে কেউ নিয়ে যেতে পারে। আর ভিতরে হচ্ছে জুতো রাখার ব্যবস্থা, যারা বাচ্চা আছে বাদ দিয়ে 22 টাকা করে নেবে। এই কৈলাস মন্দিরে দেখো বন্ধুরা, দেখো বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের মধ্যে একটা হনুমান ঢুকে আছে। দাঁড়া ওই, আরে দাঁড়া, তাকে উঠতে দে। আর এখানে হচ্ছে বোট রাইডিংও হয়, দেখো শুধু। বন্ধুরা এখান থেকে দেখো কৈলাস মন্দিরের একদম উপরে আমি আছি, এখান থেকে ভিউটা দেখো, পুরো কৈলাস মন্দিরের ভিউটা দেখো, মানে সত্যি দারুণ লাগছে দেখো। আর এখান থেকে দেখো বোট রাইডিংও করছে বাচ্চারা, কত সুন্দর লাগছে দেখো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। দেখো কৈলাস মন্দিরে এলাম, এখানে হচ্ছে বোট রাইডিং এর জন্য মাত্র 25 টাকা করে নিচ্ছে, আর ভেতরে এন্ট্রির জন্য হচ্ছে 22 টাকা করে নিচ্ছে। আর এখানে যে বাচ্চাদের জন্য এইগুলো আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে 20 টাকা 30 টাকা লেখা আছে, কিন্তু আমার ভাঙতে এমনি চড়ে নিল। এখান থেকে কিন্তু দৃশ্য অপূর্ব লাগে দেখো, দুদিকেরই ভিউটা দেখো, দেখো অসাধারণ লাগছে। আর রাত্রে কিন্তু লাইটিংও ব্যবস্থা আছে। বন্ধুরা এখন এবার আমরা কৈলাস মন্দির থেকে বেরিয়ে যাব, ওখান থেকে যাব গিয়ে বাইরে কিছু কেনাকাটা মেলায় করবো, তারপর 3টের দিকে রথ টানা হবে। ওখান থেকে রথ টানা হয়ে গেলে কিছুক্ষণ দেখবো, কেন প্রচণ্ড ভিড় বেড়ে যায়, তাই জন্য আমরা হচ্ছে 3:15 পর্যন্ত রথ টানা দেখবো, বা কিছুটা যদি সময় পাই টানবো, টেনে আমরা হচ্ছে চলে যাবো। কেন আমাদের হচ্ছে সতীশ সামন্ত হল্টে হচ্ছে আমাদের ট্রেন আসবে 4টের দিকে, তো সেই রকম পরিস্থিতি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে বা বেরিয়ে যেতে হবে এখান থেকে। তো চলো এখন এবার ফাইনালি এখান থেকে কৈলাস মন্দির থেকে আমরা বাইরের দিকে এবার বেরিয়ে যাই। দেখো ভিউটা দেখো, সত্যি দারুণ ভিউ। আর তোমাদেরকে বলবো কৈলাস মন্দিরে ঢোকার জন্য 22 টাকা করে চার্জ নিচ্ছে। আর এই যে বোট রাইডিং যারা করছে দেখতে পাচ্ছ, এই বোট রাইডিং করার জন্য হচ্ছে নিচে 25 টাকা করে পার পার্সন, ঠিক আছে। আর যা কিছু আছে সব কিছু হচ্ছে ফ্রি। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হচ্ছে, কোনো অসুবিধা হবে না। তোমরা সকাল থেকে চলে এলে কোনো অসুবিধা হবে না, সব কিছু দোকান ব্যবস্থা আছে ভিতরেই। ভেতরে হচ্ছে ভাত পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ভাত হচ্ছে পার পার্সনে হচ্ছে মিল হচ্ছে 70 টাকা করে। এক্সট্রা ভাত নিতে পারো, তরকারি নিতে পারো, কোনো অসুবিধা নেই। 70 টাকা করে পার পার্সনে নেবে। আর 3-4টে তরকারি বন্ধুরা এরকম হয়, কোনো অসুবিধা হবে না। দেখো এই যে বোট চলেছে, দেখো এগুলো 25 টাকা করে বোট, ঠিক আছে। এক পাক ঘুরিয়ে আনবে। তো বন্ধুরা এখানে প্রসাদ বিতরণ করছে, দেখো পুরো ফ্রিতে। এই দেখো কত সুন্দর প্রসাদ দিয়ে দিল। বন্ধুরা এখন তোমাদের দেখাবো যে ফাইনালি রথ টানা হচ্ছে। তো চলো যাই, গিয়ে তোমাদের সুন্দরভাবে কাছ থেকে আমি দেখাবো যে এখন কিভাবে রথ টানা হচ্ছে। দেখো সবাই কেমন কাদা মাখামাখি করছে, মানে দারুণ লাগছে বন্ধুরা। আর ভিড় প্রচন্ড জমে গেছে। তো চলো আরো কাছ থেকে ব্যাক ক্যামেরা দিয়ে সুন্দরভাবে আমি তোমাদের দেখাচ্ছি। আর যদি পারলে আমিও যাবো, গিয়ে হচ্ছে রথের দড়ি ধরে টানবো। ফাইনালি ভিড়ের মধ্যে দিয়ে আমিও এন্ট্রি করছি। এতক্ষণ ফাঁকা ছিল, এবার হচ্ছে আসল ভিড় জমে গেছে। আর সবাই বাড়ি থেকে ক্যামেরা বন্দি করছে, দেখো কেমন তোমাদের আমি দেখাচ্ছি। দেখো সব বাড়ি ছাদের উপর থেকে ক্যামেরা বন্দি করছে এই দৃশ্যটাকে। দেখো বন্ধুরা কেমন সামনে পুরো ভিড় জমে গেছে, দেখো সবাই মিলে এরকম রথ টানবে। দেখো শুধু ফাইনালি দেখো বন্ধুরা সবাই রথের দড়ি হাতে নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা ফাইনালি আমি রথের সামনে চলে এলাম। মানে এখানে প্রচন্ড ঠেলাঠেলি হচ্ছে, আর এখানকার যে লোকাল বাচ্চারা প্রচন্ড মজা করছে। বন্ধুরা দেখো মানে বিশাল ঠেলাঠেলি আর বিশাল জামা কাপড় ছেঁড়াছিঁড়ি এরকম করছে আর কি, মানে প্রচুর আনন্দ করছে বন্ধুরা। আর দেখো রথ আর 5 মিনিট পরেই এবার টানা হবে। আর কিভাবে ভিড় জমে গেছে দেখো, প্রচন্ড ভিড় জমে গেছে। এগুলো ড্রোন না হলে ঠিক মতন দেখানো যাবে না বন্ধুরা, সত্যি কথা বলতে। আর এই সাইডে যে দড়িগুলো থাকে, এখানে কিছু প্রশাসন রেখেছে যারা হচ্ছে এপাশে দড়িগুলোকে তুলে দিচ্ছে। তো যারা একমাত্র টানবে রথ তারা একমাত্র ওই সাইডে যাবে, নাহলে কিন্তু যেতে পারবে না। রাজা আসবে এইখানে করে। রাজা উঠবে না? আচ্ছা রাজা এসছিল। হ্যাঁ মনে হয়। বন্ধুরা আর কিছু সময়ের মধ্যে তোমাদের দেখাবো যে 2024 সালে এখানে মহিষাদলে কিভাবে রথযাত্রার দড়ি টানা হচ্ছে। এখন রাজা সম্ভবত চলে এসেছে। তো দেখো প্রচন্ড ভিড় হচ্ছে বন্ধুরা, মানে বিশাল ভিড়, এতটা ভিড় আমি ভিতরে যেতেই পারছি না। তাই আমি বাইরে থেকে তোমাদের আমি দেখাবো যে কিভাবে এখানে রথের কাছি টানা হচ্ছে।
হ্যাঁ,
ওই জল খেতে খেতে যাবে, ওই জল খেতে খেতে যাবে।
তো বন্ধুরা দেখো কিভাবে ক্রাউড আর কিভাবে ঠেলাঠেলি টানাটানি চলছে। দেখো ফাইনালি কিন্তু শুরু হয়ে গেল রথ টানা। দেখো শুধু জয় জগন্নাথ। বন্ধুরা দেখো শুধু কিভাবে রথ টানা চলছে। ফাইনালি কত স্পিডের সাথে রথ আসছে দেখো, বিশাল ঠেল আসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমাদের খুব সুন্দরভাবে আমি দেখাচ্ছি কিভাবে রথ টানা হচ্ছে 2024 সালে মহিষাদলের। প্রচন্ড ভিড় বন্ধুরা দেখো। কেউ কথা শুনিনি।
দেখুন, সবাই একসঙ্গে বললে কারো কথা শোনা যাবে না। সবাই একসঙ্গে, আপনারা যে কেউ একজনকে দুজন কথা বলুন। আপনারা সবাই মিলে কথা বললে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দকে। আমরা মহিষাদল রথ পরিবারের তরফ থেকে এবং পঞ্চায়েত কমিটির তরফ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে আমাদের যে রথযাত্রার যে পথ আমরা সুন্দরভাবে আস্তে আস্তে অতিক্রম করতে চলেছি। আপনারা আমাদের কথা শুনুন। আমরা চাই মহিষাদলের এই সর্ববৃহৎ রথকে আমরা তার ঠিক মতো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবো। আওয়াজটা শুনুন, আমরা যেভাবে আগে বলেছি আমরা আবার বলছি, ছেলেরা হালকা করে টানবেন। এখনো রথ অনেকটাই পশ্চিম দিকে চেপে রয়েছে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা একদম হালকা ভাবে ধরে রাখুন। আর মহিলাদের উদ্দেশ্যে বলবো আপনারা জোর করে টানুন। কিভাবে টানবেন বলুন? জয় জগন্নাথ।
শান্তি।
আমরা অনেকদিন পরে বড় রথে অনেক পেয়েছি। আপনারা দেখুন, রথ থেকে বৃহৎ রথকে তার সুন্দরভাবে গন্তব্যস্থানে আমাদেরকে পৌঁছে দিতে হবে, এটা আমাদের অঙ্গীকার। তাই আপনারা মহিষাদলবাসী এবং অনেক দূর দূরান্ত থেকে যারা এসছেন তারা সবাই কথা শুনুন এবং যারা বাইক থেকে এসছেন তাদেরকেও রথের কাছে হওয়ার জন্য আপনারা সুযোগ করে দিন। তাই আপনারা সবাই একসঙ্গে ধরে বলুন।
বন্ধুরা ভিড় দেখুন শুধু।
তো বন্ধুরা ফাইনালি দেখে নিলাম 2024-এ মহিষাদলের রথ কীভাবে টানা হলো। আর এত প্রচণ্ড ভিড় তোমাদের বলে বোঝাতে পারবো না, এখনও রাস্তার মধ্যে প্রচুর ভিড় আছে। তো চলো এখন সামনের দিকে এবার এগিয়ে যাই, তারপর তোমাদের বাইরে বেরিয়ে গিয়ে আর বাকি কথা বলবো। ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম এখন স্টেশনে, এখান থেকে এখন আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে এবার চলে যাবো। মানে বন্ধুরা এতটাই ভিড়, এটা প্রথম আমার এক্সপিরিয়েন্স হলো, মানে কি বলবো বলতে পারছি না, এতটাই ভিড়। আর কেউ যদি বাচ্চা টাচ্চা নিয়ে যান বলবো সতর্কতার সাথে থাকবেন একজন, নাহলে কিন্তু প্রচুর ঠেলাঠেলি, কী বলবো প্রচুর অবস্থা আমাদের খারাপ হয়ে গেলো। সেখান থেকে কোনো রকম যা হোক করে আমরা শর্টকাট নিয়ে একটা বেরিয়ে চলে এসেছি, নাহলে কিন্তু অবস্থা আমাদের প্রায় খারাপ হয়ে যাচ্ছিলো। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম যে কীভাবে হচ্ছে 2024 সালে মহিষাদলের রথযাত্রা করা হলো। তো এখন আমি হচ্ছে এবার বাড়ি চলে যাব। তো এই যে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। চলো এখানেই হচ্ছে আমার এই মহিষাদলের এই ছোট্ট ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.